হ্যাঁ, নিয়ে আসছি।
মানে মানুষ মারা গেছে একজন।
জি জি, রিক্সাওয়ালা,
রিক্সাওয়ালা ছাড় দেয় না। আমি তো আসছি সেহরি বিতরণ করতে। কোন হসপিটাল এটা?
হয়তো ল্যাবএইডে।
ল্যাবএইড হসপিটাল। আসেন দেখি যাই। এখানে কি রিক্সাওয়ালা মানে কি কোথায় কি?
না দিছিল যে সেটা মেডিকেলে আইসিইউ তো তার জন্য পাচ্ছে না, আর ওনাকে এখানে আইসিইউ তো ভর্তি করছিল।
হ্যাঁ আচ্ছা, রিক্সাওয়ালা গার্ডিয়ান কোথায়? এখন গার্ডিয়ান কি বলে?
গার্ডিয়ানে সবাই মিলে খুঁজি মাগে কিছু আনছে 40,000 টাকা মতো।
ওয়ালাইকুম সালাম। এই হাসান ভাইকে একটু রাখ দাও তো একজন। কে কে কারিয়া
ওনাদের ভাই লাগে।
কি টাকার জন্য লাশ দিচ্ছে না?
টাকা কিছু বাকি আছে, কিছু দিছি, মানে এর জন্য লাভ দিতে না।
কত টাকা বাকি এখন?
আপনারা যেটা খোলামেলা বলেন, এত টাকা বিল আসছে, এত টাকা দিতেছি, এখন আমরা ছাড়তেছি না, গরিব মানুষ, ওইটা না বলবেন।
এদের ৭৫,৪৪০ টাকা বিল আসছে।
সরেন। হ্যাঁ,
৭৫,৪৪০ টাকা বলতে আমরা এখান থেকে কিছু টাকা খুঁজে গেছি, মানে মানুষের সাহায্য সহযোগিতা করি আনছি আমাদের এখানে।
হ্যাঁ,
আনার পরে কিছু টাকা মনে করেন রয়েছে, ওই টাকা বাকি টাকার জন্য ওরা লাভ দিতেছে না। আরও মনে করেন 20,000 টাকা 50,000 টাকা লাইন করছি আমরা এখানে।
এখন বাকি কত আছে?
আরও বাকি 20,540 টাকা বাকি আছে, এটা দিলে লাজ দিবে।
এটা দিলে লাশ দিবে। চলেন দেখি কে সে।
যান যান, সুন্দর যান।
হ্যাঁ, টাকার জন্য লাশ দিবে না, তাহলে কি হইলো? হ্যাঁ, এই পৃথিবীতে কি টাকাই সব নাকি? হ্যাঁ, এই পৃথিবীতে কি টাকাই সব? হ্যাঁ, টাকার জন্য লাশ দিবে না মানে এই কার? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? এই টাকার জন্য কে লাশ দেয় না?
ভাই এই তো ভাইয়া
হ্যাঁ, কোথায়?
এখানে আছে
কত?
70,000।
ভাইয়া ওনার বিল আসছে যে টোটাল হচ্ছে 85,000 টাকা।
আপনি এখানকার?
না, আমি পেশেন্টের, আমরা একসাথে এলাকা থেকে
না না, আমরা আমাদের সাথে আসছে
আচ্ছা, পরে?
85,000 টাকা থেকে ওনারা শুধু ওনাকে 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ,
তো সেখানে 75,000 টাকা আসছে, 75,000 টাকার মধ্যে 5,000 টাকা ওরা অ্যাডভান্স দিছে, আর 70,000 টাকা পাবে। ওনারা 70,000 টাকা থেকে 1 টাকাও কমাবে না বলতেছে।
কমবে না।
এখন
এখন এখন এখন বাকি আছে কত?
আর 70,000
70,000 টাকা।
না, আমরা কত আমরা তুলে আর তুললে হতো 40,000 টাকার মতো, 26,000 টাকা আমরা রাস্তা থেকে নিছি।
না, 70,000 বাকি আছে, 70,000 মানে আমরা না 26,000 আমরা তুলছি 26। জি জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
এখন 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 আপকে জানি বললো 20 না 22,000 টাকা এখন বাকি দিলে টাকা দিয়ে দিবে রাজ।
কি সমস্যা বলো বলছেন? জি জি জি,
ক্লিয়ার কাট কথা বলতে হবে।
এরকম আর কি, বল
এখন
এরকম কথা না, আপনি কথা বলছেন ম্যানেজমেন্ট কই?
না না মোট হটি I
আপনি কথা বলছিলেন? management কেউ নেই এখানকার,
তো টাকা খুঁজতেছে কে?
টাকা আমরা তুলছি।
মানে ওইখানে যে আছে রিসেপশনে যে আছে,
রিসেপশন তো ম্যানেজমেন্ট রাখদেন না, কথা বলি আমরা বলেন।
ডাক দেন আমরা। হ্যাঁ, একজন আসতে বলেন, একজন একজন একজন।
একজন এখানে ওখানে যান আপনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুজাহির আসো, আসো, সমস্যা নেই, তুমি আসো।
কেউ ঢুকিও না, আর কেউ ঢুকিও না, কেউ ঢুকিও না।
এই সবাই আসিয়েন না,
আর কেউ আসে না,
আর কেউ আসিয়েন না। সালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন না? আচ্ছা,
ভাই বসেন ভাইয়া।
হ্যাঁ বসতেছি, ওকে ডাক দেন।
ভাই আমরা এই টাকাগুলো তুলছি ভাই, এই টাকাগুলো আমরা তুলছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন টাকা গো?
এই টাকাগুলো আমরা তুলছি ভাইয়া।
আচ্ছা দেখি কত টাকা আছে এখানে, দেন। এইটা আচ্ছা, এই টাকাগুলো উঠাইছেন এখানে, এই টাকাগুলো সহ ভাইয়া এখানে এখানে আর কত টাকা বাকি আছে?
জি, এখানে 70,000 টাকা আছে। ওনার হিসাব আসতে 70,540 টাকা।
আচ্ছা
মানে আমরা এখানে সবাই মিলে 26,000 সামথিং তুলছি আর কি।
আচ্ছা, আর কত টাকা বাকি এখন?
আর কত টাকা বাকি আছে বলতে আর প্রায় অনেক ডিসকাউন্ট দিয়ে আর ইয়া করতেছে না।
ভাইয়া ডিসকাউন্ট দিয়ে চেষ্টা করেন, একটু কথা বলি আমরা। ভাই একটু কথা
হ্যাঁ আচ্ছা, আমরা দেখি কথা বলি। এখানে কত আছে গুনেন তো?
এখানে 26,000।
জীবন
ভাই বসেন আপনি।
না না, সমস্যা নাই, সলিউশন তো
ইনশাল্লাহ সলিউশন হবে, মানুষ মানুষের জন্য, কেউ কারোর জন্য আটকে থাকবে না।
না। ল্যাবের তো ভালো প্রতিষ্ঠান,
না লেভেল ভালো, যেটা খুব মানবিক।
হ্যাঁ ল্যাবের তো ভালো প্রতিষ্ঠান, মানবিক প্রতিষ্ঠান। আচ্ছা এখন ভাইয়া একটু বলেন তো কি টাকার কি কি সমস্যা?
বিল আসছে হচ্ছে প্রায় 85,000 টাকার মতো। তো এখন 85,000 টাকা থেকে ওনার প্রায় আমাদের স্যার বলে ডিসকাউন্ট করে প্রায় মতো আনছে 70,000 টাকার মতো করা হয়েছে।
আচ্ছা, 85 থেকে 70 হাজার করছে। আচ্ছা, এখন এখানে আছে কত?
18,000, এখানে 18,000,
আচ্ছা ভাইয়া, ওই আপনাদের তো হসপিটাল একটা সুনাম আছে, ল্যাবএইড হসপিটাল মানে একটা বিশাল বড় মানবিকতার জায়গা। হ্যাঁ, আপনি একটু কথা বলেন, আমরাও একটু কথা বলি, এটা একটা সমাধানে যাই। হ্যাঁ ঠিক আছে,
কতটুকু করা যায়
আমি একটু কথা, আমাদের যেটা আমাদের এখানে সার্ভিস চার্জ কিন্তু অ্যাড হয়নি, তার উপরে মনে করেন ওনার যেটা যেটা অ্যাড হয়েছে, ওনারকে যেটা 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 উনি সার্ভিস পাইছে, ঠিক আছে, যে ইনস্ট্রুমেন্টগুলো উনি ইউজ করছে ওইখানে ওইগুলোর টাকাটাই উঠছে, ঠিক আছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এর বাইরে মানে আউট কোনো কস্ট এখানে উঠেনি, ঠিক আছে। এখন যে পেমেন্ট যেটা দেখাচ্ছে 70,540 টাকা, এই থেকে মানে এটা থেকে আর কোনো কমানোর কোনো ইয়া নেই, এখানে চান্সই নেই।
একটু সিনিয়র কারোর সাথে কথা বলার সুযোগ আছে, আমরা যদি একটু কথা বলার
তাহলে আমাদের একটু কথা বলে দেন, আমরা একটু কথা বলি। হ্যাঁ
দেন তো ওরা বাংতি
আমি আরেকটু কথা বলি, কারণ উনি আইসিইউতে রাখেন, এইচডিইউতে রাখছে।
জি, হ্যাঁ
তো ৫,০০০ টাকা জমা দিচ্ছে।
হ্যাঁ
৫,০০০ টাকা জমা দেওয়ার পরে ওনাদের এখানে ৭৫,৫৪০ টাকা আছে, তাইলে এখন ৭০,০০০ টাকা পাবে।
হ্যাঁ।
কিন্তু আমরা রুগীটা নিরহ, আমরা চাঁদা করি ওকে নেওয়ার জন্য আসি, ৬০,০০০ টাকা দিতে বলছি। এখানে কর্তৃপক্ষ আমাদের একটা টাকা ইয়ে করবে না, তাহলে কি আর ডেড বডি রেখে দিবে ওনারা?
এখন কি না, এটাও একটা কথা, আপনারা তো ডেড বডি রাখতে পারবেন না।
ব্যবহার হিসেবে আমার প্রশ্ন এখানে, ডেড বডি কি রেখে দিবেন নাকি?
ভাইয়া ভাইয়া আমি একটু কথা বলি।
হ্যাঁ,
উনি যে বাইরে নিয়ে যাবে, মানে ওনার দেশে যে নিয়ে যাবে, ওই টাকাটাও নেই ভাইয়া। আমারে 1.5 hour time আমি পাইছি, ওই টাকাগুলো আমি অ্যারেঞ্জ করছি, মানে আমরা বন্ধু বান্ধবরা মিলে বসে কথা বলছে।
না বোঝা যাচ্ছে এগুলো বাংতি টাকা, এগুলো বোঝা যাচ্ছে তো, এটা বাংতি টাকা। হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা হুট করে মানে এই জিনিসটা ঢুকে মানে আমাদের এই সিদ্ধান্তটা নিতে হয়েছে।
আচ্ছা ভাইয়া একটু
উনি ভাইরা আসছে বলতেছে
আমরা কোন দেশে
একটু
এই জিনিসটা,
বসবাস করি?
একটু কথা বলেন। হ্যাঁ একটু কথা বলেন, আমরাও একটু কথা বলি।
ওদের পকেটে একটা টাকাও নেই মোজার ভাই,
হ্যাঁ
১০,০০০ টাকা ওনারা ডিসকাউন্ট করতে পারবেন একজন নিরহ গরিব
আচ্ছা আচ্ছা ভাই আমরা কথা বলছি,
একটা ছোট ছেলে
অসহায় মানুষের জন্য।
আমরা কথা বলতেছি
ওই
আচ্ছা আমরা দেখি কথা বলি। ওনার
আর ওনার নিজস্ব কোনো ইয়েও নাই।
একটু, আমরা কথা বলি, যেটা হোক ইনশাল্লাহ
এখানে কত আছে মোট?
এখানে 26,000 সামথিং আছে।
আমরা তো আছি।
ওগুলা সহ গুনেন
26,000 টাকা
জি, এখানে 25,000।
25 আর 26,
তখন কত হয়?
26 কত?
না 25,000 এখানে, আর এখানে 1,000 কত জানি আছে।
আচ্ছা টোটাল 26,000।
26,000। বিল আসছে কত?
হ্যাঁ 70,000।
তাহলে বাকি আছে কত এখন?
আরো প্রায়
6 7 দাঁড়া,
হ্যাঁ হিসাব করেন তো আরো কত আছে।
আরো
ওগুলোর টাকা আমার কাছে দেন।
টাকা উঠছে কত? 26,
হ্যাঁ 26,000 সামথিং তো।
26,000 কত?
1 2 3
আরো 44,000।
44,000।
5 6 7 500, 1 2 3 4 5 500,
Okay fine. একটা লাশ নিয়ে যাওয়ার জন্য এইভাবে টাকা মানুষের কাছ থেকে জোগাড় করে লাশটা নিয়ে যাওয়া লাগতেছে।
1 2 3।
টাকার এত মূল্য।
কারো কাছে অভিযোগ নাই, কেউ টাকা না দিলে আমি দিয়ে দিব,
এখানে 26,000। 1 2
কেউ যদি টাকা না দিয়ে নগদ টাকা এখানে দিয়ে দিব।
7 8
রাতের এখন বাজে 2:10।
রাতের বাজে 2:10, টাকা কি ব্যাংকে জমানোর জন্য ইয়া করছি নাকি?
19 20
লাশ খুলতেছে।
কারো প্রতি অভিযোগ নাই।
24 20 27, 28,
বিল হয়েছে, বিল নিবে, লাশ দিয়ে দিবে, শেষ কাহিনী। ডিসকাউন্ট হইলে হবে, না হয় নাই হাসান ভাই।
যাক একটু কথা বলে দেখি, একটু ম্যানেজার কারোর সাথে কথা বলা যাবে না?
ঠিক আছে, আপনি কথা বলে দেখেন, আমরা কারো প্রতি কোনো অভিযোগ নাই আমাদের।
700 700
একটু কথা বলে দেন না, ধরবে
এখন ম্যানেজার সাহেবের
26,700 ভাইয়া,
হ্যাঁ
ফোন তো ধরবে, দুইটাও আছে,
26,700 700।
26,000 এই আমার নামে ডিউ লিখে দেন, আমি যদি লাশ দিয়ে দেন, যদি না হয় তাহলে আমি কালকে টাকা দিয়ে ইয়া কি বাকি টাকা পেমেন্ট করে দিব, অথবা হ্যাঁ
আমার নাম্বার দিন, দাঁড়াও দাঁড়াও,
যেহেতু উনি আছে, যে আছে তার মোবাইল বন্ধ
না ওনারও কিছু করার নাই হয়তো, উনি উনি
না, উনি তো
উনি তো কিছু করতে পারবে না,
হ্যাঁ সেটাই
এমপ্লয়ার, এখানে তো চাকরি করে,
এটা ডিরেক্টর লাইন অনুযায়ী করতে, ওনার কোনো দোষ
সেটাই সেটাই
ওনার কোনো দোষ নেই।
নাই, ওনার কোনো দোষ নাই, ওনার দোষ দিচ্ছে না, ওনার দায়িত্ব
সেটাই, ওনার কিছু করার নাই।
আমি একটা কথা বলছি ছেলেটাকে যে আপনার যে নিজস্ব একটা পাওয়া
পালন করতে। আচ্ছা দাঁড়,
আচ্ছা চল।
যদি না থাকে।
স্যার একটু এই যে ভাই মুজাহির ভাইয়ের সাথে একটু কথা বলেন না, সাংবাদিক মুজাহির ভাই আছে তো, ওনার সাথে একটু কথা বলেন।
জুয়েল ভাই মোজাহের ভাই আছে একটু, জুয়েল ভাই বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম সালাম। শোনেন, আমরা ওই সেহেরি বিতরণে আসছিলাম।
আপনার পরিচয়টা?
আমি হচ্ছি জুয়েল, হ্যাঁ আমার পেজের নাম ব্রেন মেসেজ 001, আর মোজাহের আছে আমার সাথে, হ্যাঁ মোজাহের ভাই। তা আমরা দুইজনে সেহেরি বিতরণ করতে আসছিলাম অসহায় মানুষকে। পাশাপাশি হঠাৎ করে দেখি যে আপনাদের এখানে একজন মানে রিক্সাওয়ালা মারা গেছে, এবং ওনারা কি কিছু খুচরা টাকা, হ্যাঁ মানুষের কাছ থেকে তুলে তুলে 26,000 সামথিং টাকা ম্যানেজ করছে, 26,700 টাকা।
700
এখন আপনাদের বিল আসছে 70,000, হ্যাঁ 70,000 না
70,000। 70,000
70,500
75,000।
সরি 75,500, হ্যাঁ
না, 5,000 টাকা দিছে, 5,000 টাকা দিছে, আর 70,000 টাকা
5,000 টাকা জমা ছিল
হ্যাঁ, আর 70,000 টাকা ডিউ আছে। হ্যাঁ আমাদের কাছে টাকা আছে 26,700 টাকা। এটা আমাদের টাকা না, এটা একটা রিক্সাওয়ালা মারা গেছে, আমরা এই টাকাগুলা বিভিন্ন জায়গা থেকে মানুষের কাছ থেকে চাঁদা টাদা তুলে চেয়ে চিমটে নিয়ে আসছি। এখন ল্যাবএইড হচ্ছে একটা মানবিক জায়গা, এটা আমি জানি, এবং আপনারা অনেক ভালো কাজ করছেন, এই ভিডিওগুলো লাইভও চলতেছে। হ্যাঁ তো আপনারা যদি একটু ডিসকাউন্ট করেন তাহলে বাংলার মানুষ আপনাদের প্রতি একটা আস্থা পাবে, এবং এই রিক্সাওয়ালাটা তাকে আমরা হয়তো
নিজ গ্রামে। তারপর
হ্যাঁ বলেন ভাই।
শোনেন, ওনার বিল যা আসছে তার থেকে 10,000 টাকা ডিসকাউন্ট করা হয়েছে, ঠিক আছে?
না সেটা আমি ভাইয়া,
10,000 টাকা, আমি আপনাকে বলি, 10,000 টাকা ডিসকাউন্ট করার পরে বিলটা হচ্ছে 70,000 টাকা, ঠিক আছে?
না সেটা আমি বুঝছি। এখন এই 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 ডিসকাউন্টটা,
আমি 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 আপনাকে বলি শোনেন, এখানে ওনার থেকে আমাদের কোনো একটা পয়সাও বেনিফিট করার কোনো ইন্টেনশন নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এখানে হচ্ছে যে অ্যাকচুয়াল আমাদের যে খরচগুলো হয়েছে হসপিটালের, এই খরচটাই হচ্ছে জাস্ট নেওয়া।
হ্যাঁ,
এখানে এখানে খরচের বাইরে কোনো আমাদের এক্সট্রা কোনো টাকাই নেওয়া হচ্ছে না। আর আমরা তো শোনেন, আমার কথাটা শোনেন, একটু শেষ করি।
না আমি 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 ভাইয়া ভাইয়া শুনেন, জি
আমি এখানে ছোট একটা পোস্টে চাকরি করি, আর ল্যাবএইড হচ্ছে যে ঢাকার প্রতিষ্ঠান, এটা ঢাকার মালিক হচ্ছে ঢাকার। এখানে আমাদের পোর্শন থেকে যতটুকু ছাড়ার, আমরা চাকরিজীবী হিসেবে, আমাদের এটা তো মালিক না, আমরা হচ্ছে চাকরি করি জাস্ট। এখন চাকরি করে আমাদের যতটুকু ছাড়ার ক্ষমতা আছে, ওইটা আমার সিনিয়র ম্যানেজার উনি অলরেডি এটা বিলটা সেটেল করে রেডি করেছেন। এখন যতটুকু ছাড় দেওয়ার পর
না না এখন এখন শুনেন, আমি আমি বুঝতে পারছি। এখন এই লাশটা কি আপনারা রেখে দিবেন নাকি আমাদেরকে দিয়ে দিবেন?
আমি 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 কিছু করতে পারবো না আমার কাছে, কারণ আমার কাছে যেটা আমাকে জানাইছে বিল্ডিং এর ছেলেটা একা আছে বলে আবার আমারে ফোন করছে। এখন আমি ঘুম থেকে উঠে এই যে ফোনটা রিসিভ করলাম। হ্যাঁ, আমাকে
না না, আপনি কি এখন চাইলে আপনার কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলতে পারবেন না এই বিষয়ে?
আমি এখন এত রাতে তার সাথে আমার যে সিনিয়র ম্যানেজার উনি তো অলরেডি কথা বলে ফেলছেন। আমি তো ওনার সাথে অলরেডি কথা শেষ হয়ে গেছে।
ও কথা তো শেষই হয়েছে, মানে আপনার ডিসকাউন্ট দিবেন না এখন, এই তো।
এখন আমি না ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট কেন বলতেছেন? ডিসকাউন্ট না, ডিসকাউন্ট তো যা করার, ডিসকাউন্ট মানে কি জানা?
ভাই একটা মানুষ মারা গেছে, আপনি কি তাকে লিখে দিবেন এখন যদি টাকা নাই দেয়?
শুনেন, আপনি যেটা বলতেছেন শোনেন, এটা ডিসকাউন্ট না, আপনি যেটা বলতেছেন ডিসকাউন্টটা কত দেয়? প্রফিট থেকে একটু ডিসকাউন্ট দেয়। আমরা কোনো টাকাই রাখছি না ওনার থেকে আমরা কোনো এক টাকা লাভ রাখতেছি, আমার জাস্ট যে খরচটা হয়েছে খরচটাই দিতে বলতেছি।
ওকে ফাইন, ওকে ফাইন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওনার সাথে আর কথা বলে লাভ নাই, ঠিক আছে। আচ্ছা, আমরা এই ভিডিওর মাধ্যমে একটা কথাই বলতে চাই যে আমাদের কিন্তু ল্যাব এইড বলেন, অন্য যে কোনো হসপিটাল বলেন, কারোর প্রতি কোনো কমপ্লেন নেই। আমরা চেষ্টা করছি কমাইলে ভালো হইতো, যেহেতু কমায় নাই তাহলে আমরা তো এই লাশটাকে আর এখানে রাখতে পারি না, যেহেতু আমরা মানবিক কাজ করি।
হুম, না ও মারাই করেছে, আমরা রাতে বের হয়েছি,
হ্যাঁ, কেউ অন্যভাবে নেবেন না, ল্যাব এইডের কর্তৃপক্ষ যারা আছে তারাও আর ভাববেন না যে আপনাদের অপপ্রচার বা এসে এগুলা কিছুই না।
নেগেটিভ কোনো ওরকম কিছু না,
আমরা জাস্ট অন্য একটা কাজে আসছিলাম, এসে এখানে এইভাবে পড়ছি। ওনারা আমাদেরকে, মানুষ বাংলা, সারা বাংলাদেশের মানুষ আমাদেরকে চিনে, তারা আমাদের প্রতি একটা আস্থা রাখে যে একে ডাক দিলে রাস্তা থেকে টেনে নিয়ে আসতে, ভাই আপনাকে টেনে নিয়ে আসছেন না?
ও রাস্তা থেকে টেনে নিয়ে আসছে মোশাররফ ভাই
হ্যাঁ, সবাই টেনে নিয়ে আসছে আমাদেরকে।
ওরা
এরপরেও যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। পাশাপাশি ভাইয়া বিল কত, এখানে কত আছে, বাকি কত আছে, আমি আপনাদের ইসলামী ব্যাংকের একটা অ্যাকাউন্ট দেন, আমি টাকা ট্রান্সফার করে দিচ্ছি।
এখানে 26,000। আচ্ছা যাক, তাহলে টাকাটা জড়িয়ে দেবেন। আমি যাক,
আল্লাহ ল্যাবের প্রিমিয়ার একটা মেডিকেল, এটা ঘোষণা করতে হবে।
না, আমরা আমাদের কোনো কারোর প্রতি কোনো কমপ্লেন নাই।
না না ভালো, না না ওরা সাধ্যমতো চেষ্টা করছে, ওরা সাধ্যমতো চেষ্টা করছে।
এটা ব্যবসা প্রতিষ্ঠান, এটা আপনি ব্যবসা প্রতিষ্ঠান, এটা কারো
না এটা
এটা ব্যবসা,
কিছু রাখতে পারবেন না,
ব্যবসা প্রতিষ্ঠান, এটা প্রশ্ন
এটা ব্যবসা প্রতিষ্ঠান।
ব্যবসা প্রতিষ্ঠান।
হ্যাঁ,
ওদের থেকে মানুষ কোনো কিছুই নাই।
না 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 আছে আছে আছে।
যাই হোক, আল্লাহ আল্লাহ ভরসা, মানবিকতা আছে ভাই, আছে, শুধু খরচটা নিছে।
এরা এরা ভাইয়া শুধু খরচটা নিছে, এরা কোনো সার্ভিস চার্জ দেয় নাই, বাড়তি কোনো টাকা নেয় নাই।
ভাই আপনি রিলিজ করে দেন না, হ্যাঁ আমি টাকা দিয়ে দিচ্ছি,
ঠিক আছে, শেষ করে দিন।
ঠিক আছে না?
যাক, ওই যে গাড়িয়ানকে লাশ নিয়ে যাবে কে? গাড়ি আনছেন? গাড়ি আনছেন? আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে
হাসান ভাই কাছে ক্যাশ আছে কিছু?
আমি কার্ড দিয়ে পেমেন্ট করে দিতে পারবো।
আচ্ছা, আমার কাছেও কার্ড আছে, আমরা বাকি যেগুলো আছে সেগুলো আমরা কার্ডে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, কার্ড দিয়ে ওগুলো পেমেন্ট করে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, এখানে মহোদয় দেখো তো কত আছে।
ভাইয়া
এদিকে দেন
এখানে আর 20,000 টাকা ওদের ছিল,
ওকে দেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
আরো 20,000, মাশাআল্লাহ। তাহলে আর বাকিগুলো আমাদের দিলে আর 24,000 কাজ হয়ে গেছে।
আপনি হাত বাড়াইছেন মানে বাকিটা
এখানে 20,000 আছে, ওখানে হ্যাঁ, এখানে দেখো তো কত আছে, বাকিটা কার্ডে দিয়ে দিব।
26,000 56, আমি গুনে দিচ্ছি।
এগুলো রাখেন, এগুলো লাগবে না আমার মনে হয়, এগুলো রাখেন, এগুলো রাখেন।
না লাগলে দিই, সমস্যা কি? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40।
4,000,
এখানে 4000। হ্যাঁ,
10,000,
আর বাকিটা এই, হ্যাঁ
ভাই এখানে 5,000,
দাঁড়ান গুনে দিই আমি
আচ্ছা, এটা থেকে নিয়ে দেন।
না এখানে 5,000,
আচ্ছা এটা থেকে নেন, সরি, বাকিটা নেবেন আর কি, দানে হিসাব করে বাকিটা কার্ড থেকে নিয়ে নেন।
5 4 এই 10, ভাই এখানে 10,
হ্যাঁ এখানে 10, হ্যাঁ এখানে 10, ওকে ফাইন। এখানে 4.5।
42
হ্যাঁ, এই এখন পর্যন্ত হিসাব করি নাই কত টাকা জমলো, আর যদি আল্লাহ বাঁচায় রাখে হিসাব করবো না কত টাকা জমাইছি। হ্যাঁ সেটাই,
এখানে 2,500।
আমার তো কিছুই নাই, আমার একটা বাড়িও নাই, আমি টিনের ঘরে ঘুমাই এখনো।
রাউন্ড করে দেন, রাউন্ড করে দেন আপনি।
পুরা শরীরটা কলিজা দিয়ে আল্লাহ তৈরি করছে।
আপনারা রিকোয়েস্ট করবেন, এটা জানেন আগে জন্য আগে থেকে বন্ধ করে দিয়েছে।
ভাই আমরা না, আপনারা না আসলে হয়তো আমাদের চলে যেত হইতো, কিন্তু মনে তো একটা কষ্ট থেকে যেত,
এরকম ওনারা রেগুলার ফেস করে, তো এগুলো ওনাদের জন্য অনেক নিত্যদিনের ব্যাপার।
কষ্ট না এটা?
অনেক কষ্ট,
একজন লাশকে আপনি রেখে যাইতে পারবেন?
এইটাই। কিন্তু আমাদের কাছে তো ওই টাকা।
দেন আস্তে এই সবাই একটু আমরা যাই,
আচ্ছা আচ্ছা আস্তে আস্তে,
হ্যাঁ বলুন।
হ্যাঁ সবাই সবাই একটু কত হয়েছে ভাইয়া?
সবাই যাই, ওনার একটু ডিস্টার্ব হচ্ছে, বাকিরা আমরা বেরিয়ে যাই, বাকিরা আমরা বেরিয়ে যাই ভাইয়া, প্লিজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু বাহিরে যান ভাইয়া।
আচ্ছা আপনারা দুজন থাকেন, আমরা বের হয়ে যাই।
হ্যাঁ, কোথায় থাকো, কোথায় থাকো
এনালাই তো পাঠাইছে।
একটু তাড়াতাড়ি, আমাদের রাত হয়ে গেছে অনেকে।
আমরা একেবারে এতিমখানায় যাবো তো, এতিমখানায় যাবো, হাতে গণা দেন না ভাইয়া, ভাইয়া হাতে গণা দেন এগুলো।
আমাদের ওই যে এতিমখানায় আবার সেহরি।
আমাদের এলাকায় ভাইয়া মানে দীর্ঘদিন যাবত ছিল আর কি, রিক্সা
আচ্ছা আচ্ছা,
এটা কি
চালাইতো, অটো রিক্সা চালাইতো।
এখন আল্লাহ আসলে কার হাত কখন কিভাবে রাখছে বলা মুশকিল। আমি ও ও sorry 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 sorry, একটু ভাইয়া ধরেন, আমার কার্ড এটা না, আমি পিন ভুল দিয়ে ফেলছি আবার।
আপনি লিখেন ভাইয়া, এখানে লিখেন।
এই যে ভাইয়া এটা দেন, হ্যাঁ এটা দেন, এই পিন নিয়েন না আবার।
এটা ছবি না, এটা ছবি না, এটা ছবি না, না মনে হয়।
এটা দিয়ে দিব তো ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, আমার ইয়াতে এত টাকা আছে আমি জানি না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডান ডান, আচ্ছা ডান ডান। আমি একটু আমাদের বিলটা পেড
বিলটা দিয়ে দেন।
মানুষ টাকা দিতে পেরেও যে খুশি হয়।
করে দেন, যাক খুব ভালো লাগবে। ওকে
না খুশি লাগতেছে তো, খুব খুশি লাগতেছে, সমস্যা নাই।
না, আমার এত বড় কলিজা নাই, এগুলো বলে না।
না না ভাই, আমি আপনার ভিডিও দেখি
আচ্ছা ভাইয়া তাহলে হিসাব সব ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে ঠিক আছে, হ্যাঁ হিসাব সব ক্লিয়ার।
ওকে ভাইয়া
আপনাদের
ভাইয়া।
দোয়া লাগবে।
এই ল্যাবএইড হসপিটালের প্রতি আমার কিন্তু পার্সোনালি কোনো ক্ষোভ নাই, হ্যাঁ, এবং আপনার কিছু করার নাই সেটাও আমরা বুঝছি।
আর বিলটা দেন, একটু বিলটা দেন
তারপরেও আমরা আর একটু কনসিডার পাইলে হয়তো আমাদের ভালো লাগতো, সেটা আমরা পাই নাই, এটার জন্য আমরা
আসলে এটা যদি এখন রাতের বেলা তো এখন যদি দিনের বেলা।
আমার আমার না আমার আমি বুঝছি ভাইয়া, এটা একটু পেড করে আপনি একটা ইয়া করে দেন, হ্যাঁ
ভাইয়া, এটা একটু পেড করে দিন।
আচ্ছা ঠিক আছে, thank you.
আমাদের কোনো আক্ষেপ নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি জি জি, thank you so. আমি একটু কথা বলে শেষ করে দিই, হ্যাঁ সবাই একটু চুপ থাকেন।
জি জি জি, হ্যাঁ
আমাদের তো বিল মোটামুটি কমপ্লিট, হ্যাঁ এটা আল্লাহ চাইছে জন্য বিলটা দেওয়া হয়ে গেছে আর কি, হ্যাঁ।
জি,
পাশাপাশি অ্যাম্বুলেন্স ঠিক আছে, হ্যাঁ অ্যাম্বুলেন্সটা একটু দেখাও, অ্যাম্বুলেন্স ঠিক আছে। রোগীর আত্মীয় স্বজন কে ছিল উনি, কে আছে আপনি?
কে আছে এদিকে আসেন।
বিল তো পেমেন্ট হয়ে গেছে, হ্যাঁ, এবং আপনাকে তো ইয়া এখনই দিয়ে দিবে, হ্যাঁ দিলে আপনি এটা নিয়ে যান। হ্যাঁ আমাদের আরেকটা জায়গায় ইফতার ওই যে সেহরির ভিতরে ইয়ে আছে, আমাদের টাইম অলরেডি এখন 2:30 বাজে, হ্যাঁ আর আমরা দেরি করতেছি না, সব প্রসেসিং তো কমপ্লিট। হ্যাঁ আমাদের কারো প্রতি কোনো অভিযোগ নাই, কারো প্রতি কোনো ক্ষোভ নাই, আল্লাহ চাইছে সেই জন্য হয়েছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ একজন লাশ নিয়ে তো আমরা এরকম করতে পারি না। হ্যাঁ ঠিক আছে, জি জি ভালো থাকবেন। হ্যাঁ জি জি thank you তাহলে। হ্যাঁ জি বাই, ঠিক আছে। হ্যাঁ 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 না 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 না
মঞ্জুর ভাই আসসালামু আলাইকুম।
অনেক কষ্ট দিলাম।
না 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 কিছু কোনো কষ্ট না, কোনো কষ্ট না ভাই, কোনো কষ্ট না। আঙ্কেল খুব দামি কথা বলছেন আপনি, আপনার কথাটা খুব খুব ভালো লাগছে আমার।
একটা ছবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ ভাই প্লিজ।
ওকে
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, হ্যাঁ জি জি সালাম।
ওকে ভাইয়া, আপনার কলেজের সাথে একটু মিলে ভাইয়া, আপনার কলেজের মতো সবার কলেজ জানা হয়।
ভাইয়া, আপনার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, অনেক ভালো লাগে।
Thank you ভাই, thank you so much.
তাই জুলবেল ধর।
না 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 ভাই, একজন মানুষ মারা গেছে ভাই। না, একজন মানুষ মারা গেছে, ওনার আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
ধন্যবাদ ভাইয়া।
গেলে একটা ছবি তুলি দাও, একটা ছবি তুলি দাও।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।